আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Mobile Tips all. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Vpn ব্যবহার করার পর যে লিঙ্কগুলো আছে সেগুলো কিভাবে রিমুভ করবেন, যার কারণে আপনি অনেক সময় আপনার Vpn ব্যবহার করার ফলে অন্য অন্য ডিভাইসে কানেক্ট থাকার পরে লিঙ্কগুলো থাকার কারণে আপনার আইডি হ্যাক হতে পারে, মারাত্মক একটা সমস্যা পড়তে পারেন। চলুন এখন এই রিমুভ করে দেই লিঙ্কগুলো। প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখানে সেটিংসে আসবেন, তারপর নিচের দিকে আসবেন, তারপরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, তারপর নিচের দিকে আসবেন, এখানে ফোন অ্যাজ সিকিউরিটি কিতে ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন your device link device remove all link device, এখান থেকে আপনি রিমুভ করে দিবেন, তাহলে আপনার সব কিছু রিমুভ হয়ে যাবে।